ধরেন। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر.
إنا أعطيناك الكوثر.
سر. فصل لربك وانحر.
فصل لربك وانحر.
إن شانئك هو الأبتر.
إن شانئك هو الأبتر.
এখন আমরা এই সূরাটা ভেঙে ভেঙে পড়ব। أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
আমার দিকে তাকিয়ে থাকবেন, নিচের দিকে না, ডাইনেও না, বামেও না, কোনো কিছুতে না, আমার দিকে শুধু। আ আবার বলে জোর আওয়াজে হাসি দিয়া আ, ঝটকা দিয়া জাহার সিদ্ধা ইস্তিফালের ফিদা ইসমাত। আবার বলে আ উ, আবার বলে গোল হবে লু, আউযু আউযু বিল। আবার বলে জোর আওয়াজে আওয়াজ দিয়া ডাইনে বলে বাঁয়ে বলে বিল লা, আরো জোরে আবার বলে মুখ খুলিয়া হাসি দিয়া লা লা হি, ঠোঁট ভাঙিয়া কাসরা করে হি, বাতাস চালো আওয়াজ চালো। আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মি, আবার বলি, আবার বলি, মি নাশ, আবার বলি, আওয়াজ বাতাস ছড়িয়ে দিয়ে নাশ নাশ শাই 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 ও, আরো মোটা, আরো মোটা, ও ও ত ত ত না, ও ও ও উ ও তি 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 ও তি উ শাই ও শাই ও নির, আবার বলে, তাকরার হবে, নির র জিম। আজকে জিমে বাতাস অনেক চালু হয়ে গেছে অনেকের। জিম। দাঁড়ান দাঁড়ান, কাগজ ছিঁড়েন বসে বসে, তাড়াতাড়ি মুরগি। হ্যাঁ হ্যাঁ, জিম জা জি জু জা জি জু। মুখে আঙুল দেন, বাম আঙুল দিয়েছে, হ্যাঁ ডাইন আঙুল দেন মিয়া। বাম হাত দিয়ে কত কিছু করি আমরা, এটা মুখে দেওয়া যায়? ছি। ধরেন আঙুল দেওয়ার পরে আঙুলের সাথে জিব্বা লাগানো যাবে না, জিব্বা ভেতরে ঢোকান। গি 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 গা গা। আবার বলি জোর আওয়াজে, গা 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 জু গা গি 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 যা গি জু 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 যা জু জি রাজিম। এইবার দেখবো আউযুবিল্লাহটা কাদের সুন্দর হয়, ভেঙে ভেঙে, ঠিক আছে? প্রত্যেকটা উচ্চারণ স্পষ্ট হবে, সুন্দর হবে। যেখানে বাতাস চালু করার কথা বাতাস চালু করব, যেখানে বাতাস বন্ধ করার কথা বাতাস বন্ধ করব। ধরেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি
বাম দিকেটা বেশ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আরেকবার বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এবার ডান দিকে সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিস, আবার বলে, ঠোঁট ভাঙিয়া, বাতাস চালো, আওয়াজ চালো, মিল, লা, মুখ খুলিয়া আমার দিকে, লা, হির, হির, র মোটা করে ধরতে হবে, হির, রহ, আবার বলে রহ, বাতাস চালো, আওয়াজ চালো, পাতলা হবে, ঠোঁটটা রহ না, রহ, রহ, হাসি দিয়ে দিবেন তাহলে হবে রহ, রহ, মা, মা, নির, নির, র, আরো মোটা জোর আওয়াজে র, হিম। এবার বিসমিল্লাহ পুরোটা দেখব। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাই ফেল, শুধু একটা হরফ রাহ, রাহিম, এটা শুনতে পাই নাই। আরেকবার বিসমিল্লাহির রহমানির রহিম।
ডান বলারও চেষ্টা করেছেন, বাম বলারও চেষ্টা করেছেন, কিন্তু উভয় দলের মধ্যে ডান দিকের হাগুলো ভালো শোনা গিয়েছে, আলহামদুলিল্লাহ। আরেকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। ডান বাম দিকের পড়াটা বেশ সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। ডান দিকে বেশি জোরে হয়ে গেছে, যখন বেশি আর চিৎকার করে মানুষ তখন সুর নষ্ট হয়ে যায়। কি নষ্ট হয়ে যায়? সুর নষ্ট হয়ে যায়, তখন আর সুন্দর শোনা যায় না, অসুন্দর হয়ে যায়। বেশি জোরে চিৎকার করতে নাই, জোরে পড়তে হবে অবশ্যই, যেটাকে চিৎকার বলি আমরা, চিৎকার করা যাবে না। ইন্না আ'তাইনাকাল কাউসার। ইন্না ইন্না হামজা আছে। ইন্না আ আবার বলে, আওয়াজ চালু, অল্প করে, আ আ আবার বলে, আবার বলে, আ কই মোটা হবে, কো। আজকে অনেকে শাইতানের মধ্যে তয় বাতাস চালু করে ফেলেছেন। কো আবার বলে, কো কইনা কইনা ক্যাল। আবার বলে, আবার বলে, জোর আওয়াজে, আওয়াজ দিয়া সবাই মিলে, ক্যাল ক্যাউ ক্যাউ গোল হবে, আওয়াজ চালু, ক্যাউ সার সার সার। এবার পুরোটা। ইন্না আ'তাইনাকাল কাউসার। সার সার, এদিকে সার না, সার না, সার সার। ইন্না আ'তাইনাকাল কাউসার। সার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ফা, আজকে অনেকে ফায়ের মধ্যে বাতাস চালু করে নাই, ফা পড়তেছে, ফাওয়াইলুল লিল মুসাল্লিন। হ্যাঁ, ফা, আবার বলে জোর আওয়াজে ফা ফা, আবার দিকে সুন্দর হইয়া বসিয়া ফা ফা। সল স মোটা হবে স সল লি লি রব, আরো মোটা র রব বি কা। ফাসাল্লি লিরাব্বিকা। ফাসাল্লি লিরাব্বিকা না, ফাসানা, ফাসাল্লি লিরাব্বিকা র। আরো ধীরে ধীরে পড়তে হবে, ভেঙে ভেঙে পড়ছি না, দ্রুত পড়লে হবে না। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ান ওয়ান, জোরে, আরো জোরে, সবাই মিলে ওয়ান হার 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 হার। আবার বলে জোর আওয়াজে হাসি দিয়া হার। এবার পুরো আয়াত দেখবো কাদেরটা সুন্দর হয়। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ওয়ানহার হার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার আবতার। বাড়ির থেকে চা বানায় পাঠায় দেন, তাইলে খাইতে পারবো। গ্রামের চা পাঠায় দেন। একজন কমেন্ট করছে, আমার এক বন্ধু মানুষ, বড় ভাই। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না ইন্না না ইন্না না ইন্না ইন্না। দেখবো ডান দিকের হামজা ঠিক আছে না বাম দিকের? ইন্না। সবারটাই সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। ইন্না ইন্না শা জোর আওয়াজে শ না শা, আবারও বলি শা নি নি আ ঝটকা দিয়া আবার বলে আ কা, আবার বলি কা। ইন্না শানিআকা আকা ইন্না শানিআকা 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 হামজা। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার না আবতার আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার।
এই আয়াতের মধ্যে তিনটা হামজা, ইন্না শানিআকা হুয়াল আবতার। দেখবো কাদের হামজাগুলো সুন্দর আছে। আরেকটা হলো র, আবতার, আওয়াজ অল্প পরিমাণ চালু, মোটা হবে, তাকরার হবে। দেখি কাদেরটা সুন্দর হয়, কি বলেন? তার আগে সুন্দরে বসতে হবে। ইন্না শানিআকা হুয়াল আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার। ইন্না শানিআকা হুয়াল আবতার। বাম দিকের হামজাগুলো সুন্দর বেশি হয়েছে, আলহামদুলিল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হার, إيش হার? হার। ইন্না শানিআকা হুয়াল আবতার। এতক্ষণ আমরা ভেঙে ভেঙে পড়লাম, এখন আমরা স্বাভাবিক তেলাওয়াত করব, ঠিক আছে ইনশাআল্লাহ। ধরেন, أعوذ بالله من الشيطان الرجيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر. فصل لربك وانحر.
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আ'তাইনাকাল কাউসার। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
ইন্না শানিআকা হুয়াল আবতার।
পারবো ইনশাআল্লাহ? পারবো? আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সাইদ ভাই, আমার পক্ষ থেকে আপনি চা খেয়ে নিয়েন। আলহামদুলিল্লাহ আব্দুল্লাহ মামুন ভাই ভালো আছে, আল্লাহ তাআলা ভালো রেখেছেন আপনাদের দোয়ায়। ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।